ব্যাপার তো কিছুই বুঝতেইছি না, মানি ব্যাগ থেকে তিন হাজার টাকা গায়েব। বউ, ও বউ, কি হয়েছে? চিল্লাইতেছো কি লাগে? আর মানি ব্যাগ থেকে টিহা নিছে কারা? তুমি কি টিহা নিছো? হ্যাঁ, আমি নিছি তিন হাজার টাকা। কি হয়েছে? ঘরে তো বাজার সদাই সবই আছে, তাহলে টিহা নিয়ে কি করছো? না মানে হয়েছে কি, স্বপ্নে তো অফার পাইছিলাম, এর লিগে তোমার কাছে তিন হাজার টাকা নিয়ে বাজার করছি। তুই টিহা নিয়ে স্বপ্নে বাজার করছিস না? সত্যি কথা কো, টিহা নিয়ে কি করছিস? কারে দিছিস টিহা? সত্যি কথা কো। তুই যদি আজকে টিহা বের করে না দাস তোর খবর আছে। আব্বা আব্বা, আমি তোমার জামাইয়ের ভাত আর খামো না। গেদি ভাত খাবি না কি হয়েছে? আমি জামাই রে অনেক ফোন করতেছি, তোর যখন তিন বেলা রুটি আর নাহলে বিরিয়ানি খাওয়াবো। আমি ভাত খাবো না কইছি, বিরিয়ানি না, আমি ভাত তোমার জামাইয়ের ঘর আর করুম না। হ্যাঁ, কি এত বড় সাহস, আমার মায়েরা মারছে। কি হয়েছে কো? আমি একটা সূক্ষ্ম বিচার করতেছি। আমি স্বপ্নে তিন হাজার টাকার বাজার করছি, তোমার জামাই কোনো কিছু না বুঝতে হয় না আমার দিছে মা ইচ্ছা মতো। হ্যাঁ, কিন্তু স্বপ্নে বাজার করছস, জামাইয়ের পকেট থেকে টিয়া নিছস কে? টিয়া নিয়ে কি করছস? আব্বা তুমিও।